চমৎকার একটা নির্বাচন। আমরা সারা দিন ভর একদম সবার চোখ ডাকসু নির্বাচনের দিকে ছিল। দীর্ঘদিনের ফ্যাসিস্ট সরকারের পর, দীর্ঘদিন পর আমরা একটি নির্বাচন দেখতে পাচ্ছি, যেটিকে আমরা সবাই মনে করেছিলাম এই নির্বাচনটি আগামী জাতীয় নির্বাচনের একটি প্রতিচ্ছবি আমরা দেখতে পাবো। তার মানে হলো এই নির্বাচন থেকে আমরা বুঝতে পারবো সামনে জাতীয় নির্বাচন কেমন হবে। এটিকে ঠিক সরাসরি এভাবে বিচার না করলেও অন্তত পক্ষে আমাদের সবার দৃষ্টিভঙ্গিটা কেমন হতে পারে সামনে নির্বাচনগুলি ঘিরে, সেটির একটা প্রতিফলন আমরা দেখতে পাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন মুখোমুখি অবস্থানে জামায়াত ইসলাম এবং বিএনপি। কেন রে ভাই, এই অবস্থা কেন সূত্রপাত হলো? ইলেকশন চলাকালীন সময় থেকে ঠুনকো ঠুনকো কয়েকটি বিষয় নিয়ে দেখা যাচ্ছে অভিযোগ ওঠা শুরু করেছিল, সেগুলিকে তাৎক্ষণিকভাবে কেন সমাধান করবার ব্যবস্থা নেওয়া হয়নি? আজকে এই নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, মনে রাখতে হবে আমাদের সামনের জাতীয় নির্বাচন বা জাতীয় রাজনীতিতে মানুষের দৃষ্টিভঙ্গি একদম পরিবর্তন হয়ে যাবে। এবং এই সরকার এই নির্বাচন, ডাকসু নির্বাচনকে যদি আমাদের সামনে দিয়ে যদি বলা হয়, বলে যে আপনারাই বলুন এই পরিস্থিতিকে জাতীয় নির্বাচন হওয়া সম্ভব কিনা, 2 বছর পিছিয়ে যাবে। যারা নির্বাচন নির্বাচন করছেন তাদেরকে বলে রাখছি, 2 বছর পেছানোর জন্য আজকের এই ডাকসু নির্বাচনটা একটা উদাহরণ হয়ে সামনে আসবে। প্রত্যেকটা কথায় কথায় সামনে কালকে থেকে দেখবেন যে প্রতিটা টক শোতে প্রতিটা যারা দেখা যাচ্ছে যে নির্বাচন চাচ্ছে না সময় মতো হোক, তারা বলবে যে দেখুন ডাকসু নির্বাচন কি হয়েছে। এখানে বিশাল কোনো কিছু হয়নি। এখন বাজে প্রায় 8:30 বাংলাদেশ সময়, আরো প্রায় 4 ঘন্টা পর ফলাফল দেওয়ার কথা। কিন্তু এই মুহূর্তে যতটুকু শুনেছি ঢাকার নীলক্ষেত থেকে শুরু করে অন্যান্য জায়গাতে এই প্রধান দুই দল, বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপির বড় বড় নেতারা এবং তাদের কর্মীরা কিন্তু সমবেত হচ্ছে। এই আমাদেরকে কি বার্তা দিচ্ছে এইসব থেকে? আমি যেটা মনে করি যে দুপুর থেকে যে প্রশ্নগুলি উঠেছে, যে অভিযোগগুলি উঠেছে, প্রত্যেকটা অভিযোগ নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই ফলাফল প্রকাশ করা হবে না, হওয়া উচিত হবে না। তাহলে বড় ধরনের একটা বাধা, বড় ধরনের একটা বিভক্তি তৈরি হবে পুরো জাতির মধ্যে। সাদিক কায়েম এগিয়ে থাকুক আর আবিদ এগিয়ে থাকুক, কোনোভাবে এটিকে প্রকাশ করা উচিত হবে না। প্রয়োজনে নির্বাচন আবার হবে, ডাকসু নির্বাচন। তবুও এইভাবে এত প্রশ্ন রেখে, এত প্রশ্নকে সঙ্গে নিয়ে এই ফলাফল প্রকাশ হলে আমাদের জন্য বড় ধরনের একটা ব্লান্ডার হবে এই ফলাফল। সুতরাং আবিদ যতগুলি অভিযোগ তুলেছে, সাদিক কায়েম যতগুলি অভিযোগ তুলেছে, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিভ্রান্ত ছড়াবার জন্য, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য কিন্তু বড় একটি শক্তি এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। আপনারা ভালো করে জানেন, সেই শক্তিকে মাথায় রাখতে হবে। আমরা অনলাইনের মধ্যে কিন্তু অনেক বিচার করে ফেলি, আমরা একদম ফেসবুক ট্রায়াল করে ফেলতেছি, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে। কিন্তু এর পেছনে কারা এগুলি করছে এটাও মাথায় রাখতে হবে। একটা নির্বাচন যেটি আমাদের একটা বড় ধরনের উদাহরণ আমাদের সামনের রাজনীতিতে আমাদের বারবার আমাদের সামনে আসবে। সুতরাং এই নির্বাচনটা কোনোভাবেই প্রশ্ন থাকুক এটা আমি যেটা প্রত্যেকটা অভিযোগকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে এগুলিকে সমাধান করেই পরেই ফলাফল দিন। আমি ভিসি সাহেবকে বলবো, আমি প্রশাসনকে বলবো, আপনারা এই বিতর্কের অথবা আপনারা এই অভিযোগগুলি মাথায় নিয়ে কোনোভাবেই ফলাফল প্রকাশ করবেন না। প্রয়োজনে আবার ডাকসু নির্বাচন হবে। আমরা চাই এই সরকারের অধীনে যতক্ষণ না পর্যন্ত একটা ফ্রি ফেয়ার ইলেকশন সম্পাদিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা যাবে না। সব পক্ষকে একসাথে বসে সামনাসামনি বসিয়ে সবগুলি অভিযোগকে বিশ্লেষণ করে এরপরে গিয়েই সব পক্ষ যখন সন্তুষ্ট হবে সব কিছুর বিষয় তখনই গিয়ে ফলাফল ঘোষণা করতে হবে। না হলে কিন্তু আবার আগের আমল থেকে আমরা ব্যতিক্রমে কিছুই পাবো না। খুবই সাবধান সবাইকে বলে রাখছি, প্লিজ। আপনারা যারা মনে করেন যে আমি ভুল বলছি, আপনারা আমার থেকেও বেটার কোনো সাজেশন দিতে পারেন। তবে আমরা চাই না কোনো তৃতীয় পক্ষ এই ধরনের প্রশ্নবিদ্ধ নির্বাচনকে পুঁজি করে আমাদের জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ অথবা জাতীয় নির্বাচনকে নিয়ে অন্যরকম কোনো খেলা খেলুক, এটা আমরা চাই না। বিশ্বাস করুন, এখন আসলে একটা ইলেকশন দরকার, জাতীয় ইলেকশন দরকার, ফ্রি ফেয়ার ইলেকশন দরকার। প্লিজ কেয়ারফুল। ধন্যবাদ।